সন্দ্বীপবাসীর অপেক্ষার অবসান। গুপ্তছড়া ঘাটে ড্রেজার পৌঁছেছে, শিগগিরই আসছে আরেকটি। সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের প্রত্যাশিত স্বপ্নের অবশেষে বাস্তবায়ন শুরু হয়েছে। গুপ্তছড়া ফেরিঘাটে একটি ড্রেজার ইতিমধ্যেই এসে পৌঁছেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আরেকটি ড্রেজারও অচিরেই পৌঁছাবে। ড্রেজার পৌঁছানোর খবরে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে স্বস্তি ও আনন্দের ছোঁয়া। বহুদিন ধরে গুপ্তছড়া ফেরিঘাটের খাল ভরাট হয়ে যাওয়ায় ফেরিঘাট এলাকায় নৌযান এবং ফেরি চলাচলে প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল। এর ফলে যাত্রী ও পণ্য পরিবহনে ভোগান্তি ছিল চরমে। এখন ড্রেজার কার্যক্রম শুরু হলে নদীপথ গভীর করে ফেরিঘাট সচল করা সম্ভব হবে বলে আশা করছেন স্থানীয়রা। এতে শুধু যাত্রী চলাচলই নয়, সন্দ্বীপের অর্থনৈতিক যোগাযোগও আরও গতিশীল হবে। স্থানীয় জনপ্রতিনিধি ও সচেতন মহল জানান, ড্রেজার আসা মানে নদীপথ উন্নয়নের কার্যকর সূচনা। দ্বিতীয় ড্রেজারটি এলে কাজ আরও গতিশীল হবে। সন্দ্বীপবাসীর বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার বাস্তবে রূপ নিচ্ছে নদীপথ উন্নয়নের অগ্রযাত্রা।